নমস্কার বন্ধুরা, Jiboner swad চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। অঙ্কন আর অঙ্কুশ আমাদের বাড়িতে বেড়াতে এসেছে, তাই আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম আমাদের মাঠে। আজ বিকেলবেলাটা আমরা মাঠেই ঘুরে বেড়াবো। তো বন্ধুরা, আপনারাও আমাদের সাথে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই দেখুন আমাদের তাল গাছে কত তাল পড়ে আছে, আর গাছেও এখনো অনেক তাল ধরে আছে পাকা পাকা। বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে নদীর পাড়ে চলে এসেছি। নদীর মধ্যে অনেকে ফুল, অনেক সবজি লাগিয়েছে। তো চলুন আমরা নদীটাও একটু ঘুরে আসি। এখানে দেখুন নদীর মধ্যে ঝিঙে লাগিয়েছে। এই দেখুন ছোট্ট ছোট্ট ঝিঙে হচ্ছে। দেখুন বন্ধুরা, নদীর মধ্যে কত জমি ফুল লাগিয়েছে, এত সুন্দর লাগছে। চলুন আমরা একটু ঘুরে দেখি। এই দেখুন কত সুন্দর পটল হয়েছে। বন্ধুরা বলুন তো এগুলো কি লাগিয়েছে নদীতে? দেখুন এগুলো সব বাদাম লাগিয়েছে, খুব সুন্দর হয়েছে। আমরা হাঁটতে হাঁটতে অবশেষে জলের কিনারায় চলে এলাম।
দেখুন ভাদ্র মাসে অজয় নদের সৌন্দর্য, কত সুন্দর লাগছে নদীটাকে, ভরা নদী। নদীর ওই পারে একটা নৌকো রয়েছে, যদি ভালো করে দেখেন দেখতে পাবেন। আমরা জলের এপারে দাঁড়িয়ে আছি, এপারটা হচ্ছে বীরভূম, আর ওদিকটা দেখুন, ওদিকটা হচ্ছে বর্ধমান। দেখুন ওপারের নৌকাটা রয়েছে। আমরা নদীর পাড়ে অনেকটা সময় কাটালাম, এখন সন্ধে হয়ে এসছে, তাই এখন আমরা বাড়ি চলে যাব। নদীর পাড়ে এলেই আমাদের সেই পুরোনো দিনের কথা মনে পড়ে যায়। একটা সময় এই নদীর পাড়ে এই গোটা একটা গ্রাম ছিল। এই অজয় নদীর বারবার বন্যার ফলে সেই গ্রামের বাড়ি ঘর সব ভেঙে যায়, তাই তারা এখানকার বাড়িঘর ছেড়ে দিয়ে অন্য জায়গায় চলে যায়। তারা এখন এই নদীর খুব কাছেই বাঁধের ওপারে বসতি তৈরি করেছে, সেখানে নতুন গ্রামের সূচনা হয়েছে। আর এই নদীর পাড়টা পুরো ফাঁকা হয়ে গেছে, শুধু চাষের জমিগুলোই পড়ে রয়েছে। যখনই আমরা এই নদীর পাড়ে আসি তখনই মনে পড়ে যায় যে আমাদের ছোটবেলা কেটেছিল এই নদীর পাড়ে। এই নদীর পাড়ে আমরা খেলা করতাম, এখান থেকে স্কুলে যেতাম। বন্ধুরা, আপনারা এখানে অনেক ফসলের জমি আর কিছু গাছপালা দেখতে পাচ্ছেন, কিন্তু আমার চোখে ভেসে উঠছে একটা আস্ত গ্রাম। ওই যে দূরে আম গাছ দেখা যাচ্ছে, ওখানে ছিল আমার জ্যাঠা বাড়ি, তার পাশে কপিলদের বাড়ি। ওই যে সোলার প্যানেলগুলো দেখা যাচ্ছে, এখানে ছিল গুরুদাস দাদের বাড়ি, তার পাশে রঞ্জনদের বাড়ি। এই যে একটা তালগাছ একা দাঁড়িয়ে আছে, এর পাশেই ছিল আমাদের বাড়ি। তার পাশে উৎপলদের বাড়ি, তার পাশে ওই যে বাঁশঝাড় দেখা যাচ্ছে, ওখানে ছিল কালুদের বাড়ি। এভাবে একটা গোটা গ্রাম এখানে ছিল। সেই গ্রাম 2000-এর বন্যার পরে পুরোপুরিভাবেই উঠে গেছে। তবুও এখনও যখন আমরা এই নদীর পাড়ে আসি তখন সেই পুরোনো দিনের সব কথা মনে পড়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।